আসসালামু আলাইকুম। জি, আজকে আমাদের এই গাড়িটা সেল হলো। এই গাড়ির অনলাইনে প্রাইস দেওয়া ছিল আপনার 85,000। তো ভাই আমাদের ভিডিও দেখে আসতে পারলে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। তো চলে গেলো ঢাকা দোহারে। তো এরকম গাড়ি আমাদের কাছে আরও অ্যাভেলেবেল আছে, যদি আপনাকে নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া আপনি গাড়ি কত নিলেন ভাইয়া?
80,000।
80,000 টাকা। কোথা থেকে আসছেন আপনি?
দোহার, ঢাকা দোহার থেকে।
ঢাকা দোহার থেকে। তো আমাদের ভাই কাগজপত্র বুঝে পেয়েছেন ভাই?
হ্যাঁ ভাই,
তো গাড়ি নিয়ে ভাই সন্তুষ্ট তো আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাক, এরকম গাড়ি আরও কিছু কেউ নিতে চাই ভাই তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে বলবেন।
হ্যাঁ অবশ্যই আসতে পারলে।
তো কোনো সমস্যা নেই তো আমাদের কাছে আসতে? কোনো সমস্যা নেই তো ভাইয়া?
না না,
এত দূর থেকে আসলেন আমাদের গাড়ি নিলেন ভাইয়া, এত টাকা দেয়া, কোনো সমস্যা নেই তো আমাদের কাছে গাড়ি নেওয়া?
না কোনো সমস্যা হয় না।
আচ্ছা ঠিক আছে, ওকে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।